একদম প্রাকৃতিক চাকের মধু আপনারা পেয়ে যাবেন। আর তাদের পেজ থেকে কিন্তু এক কেজি আমি চালের গুঁড়া আর হচ্ছে রাজশাহীর বিখ্যাত কালাই আটা সেটাও নিয়েছি। আর এটা দিয়ে কিন্তু কালাই রুটি বানিয়েও খাবো। আর আজকেও কিন্তু আমি বসে পড়েছি শীতের পিঠা বানানোর জন্য বাহিরে। এখানে কিন্তু বিশাল বড় বল নিয়ে এখানে ডোটা গুলাচ্ছিলাম। প্রথমে পুরো ডোটাই কিন্তু আজকে দুধ দিয়ে গুলাবো। চালের গুঁড়া নিয়েছি, সাথে একদম দুধ দিয়ে পুরো ডোটা গুলাচ্ছিলাম। আর এখানে কিন্তু কলা আর ডিম কিন্তু আমি আলাদা করে ব্লেন্ড করে নিয়ে আসছিলাম রান্নাঘর থেকে। আর এই ডোটা কিন্তু চালের গুঁড়ির ভিতরে দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু খুবই ভালো হয় পিঠাটা। আর খেজুরের ঝোলা গুড়টা দিয়ে কিন্তু সুন্দর করে আমি ডোটাকে মিক্স করতেছিলাম। আর এই ডোটা খেজুরের গুড় দিলে এত বেশি মজা হয়। যাই হোক, পুরাটা দুধ দিয়ে আর খেজুরের গুড় দিয়ে ডোটা গুলালাম। আর এই যে খড়ির চুলাটা ধরিয়ে কিন্তু ছোট একটা কড়াইয়ের ভিতরে কিন্তু আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে কিন্তু সুন্দর করে ডোগুলো আমি ছেড়ে দিচ্ছিলাম। আর দেখেন পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কত সুন্দর ফুলে যাচ্ছিল। এখন কিন্তু আমি এই পিঠাটা বানানো শিখে গেছি। আগে কিন্তু তেলের পিঠাটা কখনোই বানাতে পারতাম না, তবে আম্মু শিখিয়ে দেওয়ার পর থেকেই কিন্তু আমি এখন থেকে ভালো মতনই পিঠাটা।